প্রথম কোশ্চেন, ভূত্বকের ওপরের অংশ প্রধানত কোন শিলা দ্বারা গঠিত? Option A basalt, option B চুনাপাথর, option C granite, option D dolomite. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি গ্রানাইট। দুই নম্বর কোশ্চেন, প্রথম কোন গুপ্ত সম্রাট পরম ভগবত উপাধি গ্রহণ করে? অপশান এ সমুদ্র উপগুপ্ত, অপশান বি সমুদ্রগুপ্ত, অপশান সি প্রথম চন্দ্রগুপ্ত, অপশান ডি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। পরের প্রশ্ন, প্রাইম মিনিস্টার রোজগার যোজনা প্রকল্পটি কবে চালু হয়? অপশান এ উনিশশো তিরানব্বই, অপশান বি উনিশশো একানব্বই, অপশান সি দু হাজার এক, অপশান ডি দু হাজার তিন। সঠিক উত্তর হয়ে অপশান এ উনিশশো তিরানব্বই সালে। চার নম্বর কোশ্চেন, কুমিরের হৃৎপিণ্ডে ড্যাশটি প্রকোষ্ঠ আছে। অপশান এ দুইটি, অপশান বি চারটি, অপশান সি ছয়টি, অপশান ডি দশটি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি চারটি। পাঁচ নম্বর কোশ্চেন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় চোদ্দোটি বেসরকারি ব্যাংকের জাতীয়করণ করা হয়? অপশান এ প্রথম, অপশান বি দ্বিতীয়, তৃতীয়, অপশান সি পঞ্চম, অপশান ডি চতুর্থ। সঠিক উত্তর হয়ে অপশান ডি চতুর্থ। ছয় নম্বর কোশ্চেন, বুল এবং বেয়ার শব্দ দুটি কিসের সাথে যুক্ত? Option A e commerce, option B banking, option C share বাজার, অপশান ডি আন্তর্জাতিক বাণিজ্য। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি শেয়ার বাজার। সাত নম্বর কোশ্চেন, চুনার বিদ্রোহ কত সালে সংগঠিত হয়েছিল? অপশান এ সতেরোশো ছিয়াত্তর, অপশান বি সতেরোশো নিরানব্বই, অপশান সি আঠারোশো পঞ্চান্ন, অপশান ডি আঠারোশো সাতান্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সতেরোশো নিরানব্বই সালে। আট নম্বর কোশ্চেন, কোন ভারতীয় সর্বপ্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য মনোনীত হয়েছিলেন? মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, দাদাভাই নৌরোজি, ডক্টর বি আর আম্বেদকর। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি। নয় নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন ন্যাশনাল হাইওয়ের সঙ্গে সিকিমের রাস্তা যোগাযোগ আছে? Option A Bhutan, option B চীন, option C Nepal, option D Bangladesh. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি নেপাল। দশ নম্বর কোশ্চেন, কোন দেশ আইসিসি ওমেন অনূর্ধ্ব নাইনটিন টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে? Option A Bharat, option B Australia, option C England, option D New Zealand. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ভারত। এগারো নম্বর কোশ্চেন, ভারতের কোন রাজ্যটিতে সবচেয়ে বেশি পরিমাণে ম্যাঙ্গানিজ উৎপাদন করে? Option A Chhattisgarh, option B Orissa, option C Madhya Pradesh, option D Andhra Pradesh. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি উড়িষ্যা। বারো নম্বর কোশ্চেন, লোকসভা নিম্নের কে ভেঙে দিতে পারেন? Option A speaker, option B ভারতের সুপ্রিম কোর্ট, অপশান বি ভারতের রাষ্ট্রপতি, অপশান ডি মন্ত্রীদের কেন্দ্রীয় সভা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। তেরো নম্বর কোশ্চেন, আঠারোশো বাহাত্তর থেকে আঠারোশো ছিয়াত্তর পর্যন্ত ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Ripon, Lord Mayo, Lord Dufferin, Lord Northbrook. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি। চোদ্দ নম্বর কোশ্চেন, নিচের কোনটি শুধুমাত্র জারক পদার্থরূপে কাজ করে? Chlorine, nitric acid, oxygen, sulphur dioxide. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ক্লোরিন।
পনেরো নম্বর কোশ্চেন, নিম্নের বন্দরগুলির মধ্যে কোনটি মালাবার উপকূলে অবস্থিত? Option A Kandla, option B Mamagaon, option C Paradip, option D Kochi. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি কোচি। পরের কোশ্চেন, কোন অভিনেতা বা অভিনেত্রী বাংলা চলচ্চিত্র জগতে তার অবদানের জন্য বঙ্গবিভূষণ পুরস্কারে ভূষিত হয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি সৌমিত্র চট্টোপাধ্যায়। সতেরো নম্বর কোশ্চেন, নদীর বদ্বীপ অঞ্চলে কী ধরনের বনভূমি দেখা যায়? অপশান এ পর্ণমোচী, option B mangrove, option C কাঁটা জাতীয় গুল্ম, অপশান সি চিরবৃক্ষ অরণ্য। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ম্যানগ্রোভ অরণ্য। পরের কোশ্চেন, গুরু গোবিন্দ সিংহের পর শিখদের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব কে দেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি বান্দা সিংহ বাহাদুর। উনিশ নম্বর কোশ্চেন, ইম্পেরিয়াল ব্যাংক বর্তমানে কি নামে পরিচিত? Option A P N B, option B S B I, option C R B I, option D I C I C I. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি এসবিআই। কুড়ি নম্বর কোশ্চেন, ভারত ও আফগান সীমানা চিহ্নিত করেন কে? Option A Durand, option B McMahon, option C Radcliffe, option C ওপরে কোনোটি নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ডুরান্ড। একুশ নম্বর কোশ্চেন, আকবরের শাসন ব্যবস্থা সরকারের খাস জমিকে কি বলা হতো? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি খালিসা। বাইশ নম্বর কোশ্চেন, নিচের কোন দেশ দ্বৈত নাগরিকত্ব রয়েছে? Option A Bharat, option B England, option C Canada, option D মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান ডি মার্কিন যুক্তরাষ্ট্র। পরের কোশ্চেন, সাম্প্রতিককালে কোন রাজ্য সরকার দেশীয় গরুকে রাজ্যমাতা ও গোমাতা ঘোষণা করেছে? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, মহারাষ্ট্র। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি মহারাষ্ট্র। চব্বিশ নম্বর কোশ্চেন, কলকাতায় ফোর্ট উইলিয়াম দুর্গটি কত সালে স্থাপিত হয়? সতেরোশো, ষোলোশো ছিয়ানব্বই, সতেরোশো সতেরো, আঠেরোশো। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ষোলোশো ছিয়ানব্বই সালে। পঁচিশ নম্বর কোশ্চেন, নিচের কোন উৎপাদনটি সবচেয়ে বেশি পরিমাণে ভোজ্য তেলের যোগান দেয়? অপশান এ সরিষা, অপশান বি সয়াবিন, অপশান সি সূর্যমুখী, অপশান ডি চীনাবাদাম। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি সয়াবিন।